শয়তানের বাচ্চা, তোরে আমি একদিন বলছি না আমার বাসায় তোর আব্বা আম্মা কেউ আসবে না? হ্যাঁ, আমার চোখ এখনো বাঁধা আছে, তোর আব্বা আম্মারে বল আমার বাসা থেকে চলে যায়, নাইলে কিন্তু আমি বাসার ভিতরে ভাঙচুর করবো।
আরে কথাটাকে শুনবা শুনবা তো।
কেন আসছে আমার বাসায়? আমি একশো দিন বলছি না ওনাদেরকে আমার বাসায় যেন না আসে।
ওরে আল্লাহ রে, দাঁড়াও আগে বলি, বলতে দাও।
হ্যাঁ, কেন আসছে?
ওই হয়েছে কি, আমি একটু বলার সুযোগ দাও। ওই আমার আব্বা না, ওই হার্টের সমস্যা, ওই হার্টের ডাক্তার দেখাবে তো।
তোর আব্বার হার্টের সমস্যা, তোর আব্বা মরতে পারে না?
এদিকে এদিকে ওইদিকে না, এদিকে এদিকে।
হ্যাঁ, দুই দিন পর পর আমার বাসায় আসে আমার মাথা খাওয়ার জন্য।
আরে
কিভাবে ছেলের টাকা খুয়াইবো ওই ধান্দায় থাকে কয়দিন পর পর।
আমার আমার আব্বা তো কদিন পর মরে যাইব, অসুস্থ মানুষ।
না ময়রা যাইবো, মরে না কে, আজকে আমি মেরে ফেলবো।
ওরে আরে
শয়তানের বাচ্চা চাপ,
এই শোনো, একটা একটা কথা বলি। ওই আজকে আমার বাপ মায়ের জায়গায় যদি তোমার আব্বা আম্মা আসতো, তুমি কি এটা করতে পার?
শয়তানের বাচ্চা। আমার আমার বাপ মাকে তোর বাপ ছোট লোক, হ্যাঁ গরিব ফকিন্নি, দুই দিন পর পর আমার বাসায় চলে আসে টাকার জন্য। তোর বাপ মার যে এত অপমান করি, ওনাদের কি শরম লজ্জা নাই?
এইদিকে এইদিকে ওইদিকে না, এইদিকে।
হুম, কোন দিকে কোন দিক মরতে পারেন না আপনারা, ভিক্ষা করতে পারেন না, দুই দিন পর পর ছেলের বাসায় কেন চলে আসেন?
ওই আমার বাপ
হ্যাঁ, ছেলেটা না খাইলে হয় না? ছেলের কি কোনো ভবিষ্যৎ নাই? খালি সবকিছু আপনাকে কিছু এই সর, আর কিছু তো পাইতেছি না।
আর কিছু নাই তো, ভাঙ্গার মতো আর কিছু নাই, সব গেছে।
তোর ঘরের সমস্ত কিছু আজকে আমি পেয়ে গেলাম, তুই সর।
আরে রে বাবা রে।
তুই কি চাস? সংসার অশান্তি চাস?
আচ্ছা আমি বলি একটু
কেন আসলো তোর বাবা মা আমার বাসায়?
চুপ করো না, আমার বাবা মা শুনলে কষ্ট পাবে।
কষ্ট পাক, আমি তো চাই কষ্ট পাক। হ্যাঁ বুড়ি মরতে পারস না, এটা দিয়ে দিবো, বেরোতে কাকু। আমি চাই না তোর বাপ মার মুখ দেখতে।
আচ্ছা এটা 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 নষ্ট করার দরকার, আমি বলতেছি।
শয়তানের বাচ্চা, তুই চাপবি না? হ্যাঁ, তোর তোর সংসার আজকে আমি কিচ্ছু তো পাইতেছি পাইছি। সর, সর তো গেছি।
আসেন বাবা, আসেন আসেন।
আরে জামাই কি হয়েছে বলো?
আম্মা ওই সব কথাই বলবো, আপনারা একটু সময় দেন আমাকে। ইয়ে ওই ওই সোফাটার দিকে চলেন, সোফাটার দিকে চলেন।
কোনো সমস্যা হয়েছে?
না না কোনো সমস্যা না, বসেন বসেন।
হঠাৎ করে এরকম করে ডাইকা নিয়ে আসলা,
কিছুই না, আমি আপনাদেরকে সব কিছু জানাবো, শুধু একটু সময় দেন। আপনারা বসেন, আমি শুধু যাবো আর আসবো, ঠিক আছে? একটু সময়।
বুঝলাম না কিছু। জামাই বললো আমাদের বাসায় আসেন তাড়াতাড়ি, জরুরি দরকার আছে। কি হইলো?
আমি তো বুঝতেছি না জামাই এমন ছটফট করতেছে কেন।
মনে হয় মেয়েকে সারপ্রাইজ দিব আর কি।
এই কি ব্যাপার, এখানে বসে কি করো?
তুমি আজকে তো তাড়াতাড়ি,
হ্যাঁ আজকে অফিস তাড়াতাড়ি ছুটি হলো তাই।
আজকে মনে হচ্ছে তুমি অনেক খুশি, বুঝলাম না।
না তেমন কিছু না, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার জন্য সারপ্রাইজ?
আরে হ্যাঁ,
কি সারপ্রাইজ? আমি যে তোমার কাছে ডায়মন্ডের নেকলেস চেয়েছিলাম, ওইটা কি আনছো?
ওর চেয়েও দামি কিছু আছে।
তাই নাকি? কই দেখি।
দেখবা?
অবশ্যই।
তাহলে একটু ঘোরো, আমি তোমাকে তোমার সারপ্রাইজটা এখন দিব।
আচ্ছা, চোখ বাঁধার কি দরকার?
আরে সারপ্রাইজ নিতে গেলে তো একটু আকর্ষণ থাকতে হয়, তাই না?
ও আচ্ছা, ঠিক বলছো।
ওঠো, তোমাকে আমি সারপ্রাইজ দেব।
এইখানে দিবা না?
আরে এখানে তো আর না, ওটা তো ভিতরে গিয়ে দিতে হবে।
ঠিক আছে।
চলো। আরে চলো না,
তুমি কখন থেকে বলতেছো চলো চলো, কিন্তু তোমার সারপ্রাইজ কোথায়?
আছে তো বললাম, আমি এখনই তোমাকে তোমার সারপ্রাইজটা দিব।
কই দাও।
ধৈর্য ধরো,
আর কতক্ষণ বাবা, আমি আর পারতেছি না, আমার সারপ্রাইজটাকে দাও। চোখ খুলবো?
বললাম তো। আরে না, আগে কেন চোখ খুলবো? আমি তো তোমাকে এখনো দেইনি তোমার সারপ্রাইজ।
আচ্ছা, এখন কিন্তু আমার কেমন জানি লাগতেছে। তুমি কি কিছু লুকাইতেছো? আমার বাসায় কি কেউ আসছে?
কই ওই আসলে হয়েছে কি, গ্রাম থেকে না ওই আমার বাবা আর আমার মা আসছে। বাবার শরীরটা খুব খারাপ তো ডাক্তার দেখাতে হবে এই জন্য।
কি বললা? কি আসছে? শয়তানের বাচ্চা, তোরে আমি একদিন বলছি না আমার বাসায় তোর আব্বা আম্মা কেউ আসবে না? হ্যাঁ, আমার চোখ এখনো বাঁধা আছে, তোর আব্বা আম্মারে বল আমার বাসা থেকে চলে যায়, নাইলে কিন্তু আমি বাসার ভিতরে ভাঙচুর করবো।
আরে কথাটাকে শুনবা শুনবা তো।
কেন আসছে আমার বাসায়? আমি একশো দিন বলছি না ওনাদেরকে আমার বাসায় যেন না আসে।
ওরে আল্লাহ রে, দাঁড়াও, আগে বলি, বলতে দাও।
হ্যাঁ, কেন আসছে?
ওই হয়েছে কি, আমি একটু বলার সুযোগ দাও। ওই আমার আব্বা না ওই হার্টের সমস্যা, ওই হার্টের ডাক্তার দেখাবে তো।
তোর আব্বার হার্টের সমস্যা, তোর আব্বা মরতে পারে না?
এদিকে এদিকে ওইদিকে না, এদিকে এদিকে।
হ্যাঁ, দুই দিন পর পর আমার বাসায় আসে আমার মাথা খাওয়ার জন্য।
আরে
কিভাবে ছেলের টাকা খুয়াইবো ওই ধান্দায় থাকে কয়দিন পর পর।
আমার আমার আব্বা তো কদিন পর মরে যাইব, অসুস্থ মানুষ।
না ময়রা যাইবো, মরে না কে? আজকে আমি মেরে ফেলবো।
ওরে আরে
শয়তানের বাচ্চা চাপ,
এই শোনো, একটা একটা কথা বলি। ওই আজকে আমার বাপ মায়ের জায়গায় যদি তোমার আব্বা আম্মা আসতো, তুমি কি এটা করতে পার?
শয়তানের বাচ্চা। আমার আমার বাপ মাকে তোর বাপ ছোট লোক, হ্যাঁ গরিব ফকিন্নি, দুই দিন পর পর আমার বাসায় চলে আসে টাকার জন্য। তোর বাপ মার যে এত অপমান করি, ওনাদের কি শরম লজ্জা নাই?
এইদিকে এইদিকে ওইদিকে না, এইদিকে।
হুম, কোন দিকে কোন দিক মরতে পারেন না আপনারা?
ওই আমার বাপ
ভিক্ষা করতে পারেন না? দুই দিন পর পর ছেলের বাসায় কেন চলে আসেন? হ্যাঁ, ছেলেটা না খাইলে হয় না? ছেলের কি কোনো ভবিষ্যৎ নাই? খালি সবকিছু আপনাকে কিছু উড়ে দিও। এই সর, আর কিছু তো পাইতেছি না।
আর কিছু নাই তো, ভাঙ্গার মতো আর কিছু নাই, সব গেছে।
তোর ঘরের সমস্ত কিছু আজকে আমি পেয়ে গেলাম। তুই সর।
আরে রে বাবা রে।
তুই কি চাস? সংসার অশান্তি চাস?
আচ্ছা আমি বলি, একটু
কেন আসলো তোর বাবা মা আমার বাসায়?
চুপ করো না, আমার বাবা মা শুনলে কষ্ট পাবে।
কষ্ট পাক, আমি তো চাই কষ্ট পাক। হ্যাঁ বুড়ি, মরতে পারস না? এটা দিয়ে দিবো, বেরোতে কাকু। আমি চাই না তোর বাপ মার মুখ দেখতে।
আচ্ছা এটা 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 নষ্ট করার দরকার, আমি বলতেছি।
শয়তানের বাচ্চা, তুই চাপবি না? হ্যাঁ, তোর তোর সংসার আজকে আমি কিচ্ছু তো পাইতেছি পাইছি। সর, সর তো গেছি। কই গেছে?
আরে
আগে দেখে লি তোর বাপ মা।
আরে সোজা হও না কেন, কি সমস্যা তোমার?
কি সমস্যা বুঝো না? তোমার আব্বা আম্মা আমার বাসায় আসতে পারবো না, আমি না বলে গেছি না? হ্যাঁ, ওনাদের যে আসলে আমি কখনো ভালো মন্দ খাওয়াই না, সব সময় কাঁচামরিচ পান্তা বা পেঁয়াজ দিয়ে দিই, তাও কি ওনাদের লজ্জা শরম বলতে কিছু হয় না? হ্যাঁ,
আমি যতদিন আছি আমার বাপ মা আসবে, আমার বাড়িতে থাকবে।
আমার বাসায় তোর বাপ মা আসতে পারবো না কই?
শোনো, আমার বাপ মা একদিন না দুই দিন না, যতদিন মন চায় ততদিন আমার বাড়িতে থাকবে। আর আমি আমার বাবার চিকিৎসা করাতে যত টাকা লাগে আমি দেবো। তুমি এখানে বাধা দিতে আসলে আমি তোমাকে ডিভোর্স দেবো।
যাও রে বাস, তোমার বাপ মা যদি এ বাসায় থাকে না, আমি এক সেকেন্ডও থাকবো না। হয় তোমার বাবা মা থাকবে বাসায়, না আমি থাকবো, বলে দিচ্ছি।
মানে আমি ডিভোর্স দেবো, তুমি ডিভোর্স দিতেও রাজি, তবু আমার বাবা মাকে তুমি মানতে রাজি না।
না না না, বুঝতে পারছি তোমার না এভাবে কাজ হবে না, আমারই মুখ খুলতে হবে। তোরে দিয়া জীবনও কোনো ও সারপ্রাইজ দিতে আনছে আমার। আব্বু
নে এটা নে, বের কর। কি হলো, মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? বের কর।
তোমাদেরকে কেন বের করব? আর আমার আব্বু আম্মু আসছে তুমি তো বলো নাই।
বের করো, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করো।
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, আমি আমার আব্বু আম্মুর বাসা থেকে বের করে দিব
আমার মাথা ঠিক নেই, আমার মাথা ঠিক নেই।
না? না, তোমার মাথা ঠিক নাই।
কেন? তোমার আব্বু তোমার আম্মু তোমার কাছে অনেক প্রিয়, আর যে মানুষটা আমাকে জন্ম দিয়েছে, যে মানুষরা আমাকে লালন পালন করে বড় করেছে, তাদের ন্যূনতম সম্মান তোমার কাছে নেই।
আর যাই হোক, তোমার বাবা মার মতো আমার বাবা মা দুই দিন পর পর আমার বাসায় যেন হানকিটা নিয়ে বসে না।
জামাই চাপো তো কি স্যার? আর বাপ মা হাঙ্কি বেড়া খায়, আর তোর বাপ মা কি করে? কি করে?
আমু তুমি এই বিষয়ে কথা না বললেই ভালো।
হ্যাঁ, একশো বার বলবো, হাজার বার বলবো, কেন বলবো না? তুই কি কাহিনীগুলি করলি? ও তোর বাপ মা বাপ মা, আর ওর বাপ মা বাপ মা না না? হ্যাঁ, কি করলি এগুলি ফাজিলের বাচ্চা? জামাই জাঙ্গরে বলছে যে চুপ চুপ চুপ, আম্মা আম্মা চুপ থাকেন চুপ থাকেন, এটা হইলো আমাকে লেগে সারপ্রাইজ না? এটা দিছিস না? আমি আর কিছু বলবো না, আমার লজ্জা লাগতেছে, আমার নিজের প্রতি নিজের ঘৃণা লাগতেছে যে তোর মতন মাইয়ারা আমার পেটে ভাবতে ঘৃণা লাগতেছে যে তোর মতন মেরে আমি পেটে ধরছি।
এটা কেমন কথা হলো? রিপনের বাবা মা যদি আসে তাদেরকে তুই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি? তাদেরকে তুই লাঠি ঝাঁটা যা পারবি তাই দিয়ে পিটাবি? কেন? তারা গরিব,
ওরা ফকিন্নি ছোট লোক, ওদেরকে আমি সহ্য করতে পারি না, আমার পুরো বাড়ি নোংরা করে ফেলে।
ওরা ফকিন্নি ছোট লোক, ওরা রক্তে মাংস তৈরি না। না, আমি টাকাওয়ালা, তোমার আম্মু টাকাওয়ালা, তারাই শুধু রক্তে মাংস তৈরি। তোমার কাছে এটা মনে হয়? হ্যাঁ, এটা মনে হয়?
বাবা, আপনার মেয়ের সম্পর্কে আমি আপনার কাছে আর কি বলবো, যা দেখার এটা তো আপনারা নিজের চোখেই দেখলেন। আমি একদিন নয়, দুই দিন নয়, শত শত দিন আপনার মেয়ের নামে আপনার কাছে কমপ্লেন করেছি, আপনারা কিন্তু আমার কথা বিশ্বাস করেননি। আজকে নিজের চোখে দেখে কি মনে হচ্ছে আমি মিথ্যা বলেছিলাম? বাবা, গত কয়েকদিন আগে আমার এক চাচা আসছিল, আপনাকে বলেছিলাম,
জি, তোমার কলিম চাচা।
কলিম চাচা। সে বেচারি গ্রাম থেকে আসছে আমার সঙ্গে দেখা করার জন্য। এরকম বৃষ্টি, ঝড় বৃষ্টির রাতে তাকে গেটের বাইরে দাঁড় করায় রাখছে, আপনার মেয়ে তাকে ভিতরে আসতে দেয়নি। সারা রাত সে ঝড় বৃষ্টির মধ্যে ভিজে গেটের সামনে বসে থেকে পরের দিন বাড়ি চলে যায়। যাই হোক বাবা, কথা বললে অনেক কথা, এত কথা বলতে চাই না। আমি আপনার মেয়ের সঙ্গে আর সংসার করব না।
তুমি চাইলেও আমি তোমার সঙ্গে আর আমার মেয়ের সংসার করাবো না। যদি কোনোদিন সে মানুষ হতে পারে, নিজের ভুলটাকে বুঝতে পারে, তোমার মা বাবাকে আমাদের চেয়েও বেশি আপন করে নিতে পারে, তাহলে এই সংসারে আসবে, না হলে কোনোদিন এই সংসারে আসবে না। এমনকি আমার বাসাও জায়গা হবে না। ওর যেদিকে দুই চোখ চলে যায় সেদিকে চলে যাবে, কিন্তু আমি তোমার বাড়ি থেকে বেডটা করে নিয়ে যাব আমার সাথে।
বাবা, আমি আপনাকে বাধাও দেব না, কোনো কথাও বলবো না। আপনি আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন।
শোনো জামাই, বলার মতন কিছুই নেই। আমি আমার মেয়ের হইয়া তোমার কাছে মাপ চাইতেছি।
আপনি আমার কাছে মাপ চাবেন কেন? আপনি তো মা। মা হচ্ছে সন্তানের শ্রেষ্ঠ নিয়ামত। সন্তানের কাছে মাদের মাপ চাইতে হয় না। আপনারা আপনার মেয়েকে বোঝান, ওকে আমি টাইম দিলাম তিন মাস, এর মধ্যে যদি ওর ভুল শুধরে আসতে পারে তো ভালো, নাহলে আমি আপনার মেয়েকে ডিভোর্স দেব, আমার বাবা মায়ের পছন্দে অন্য কোথাও বিয়ে করব।
ওঠ ওঠ এখান থেকে, চল।
আমি কোথায় যাব?
যাবি না মানে? আগে ভাবিস নাই?
আপু
ওই ভাবনা বেরো, বেরোয় বাসা থেকে।
কাজটা ঠিক করতেছো না, কাজটা কিন্তু ঠিক হইতেছে না।